গোপনে তোমার কাছে আসছি, তুমি কি আব্দুল্লাহর ইতিম পোলা মুহাম্মদকে চেনো? বলে হ্যাঁ চিনি। বলে তার সম্পর্কে তোমার কাছে কোনো খবর আছে? বলে হ্যাঁ তাও আছে। তিনি কি করেন, কোন কাজের কথা ব্যক্ত করেন, এ ব্যাপারে কি তুমি জানো? বলে হ্যাঁ তাও জানি। বলে তাহলে কেন তোমার মধ্যে কেন অ্যাকশন হয় না? তুমি কেন তার প্রতিজ্ঞা করবার বন্ধ ব্যবস্থা করছো না? আবার আবু জেহেলের কথা মতন শুনে খাত্তাবের বেটা ওমর ডাকতে বলে, শোনো, ওমর ডাকতে বলতেছে, শোনো, মুহাম্মদ আব্দুল্লাহর ইতিম পোলা, এটা আমি যেমন জানি মক্কা নগরের সব মানুষও তেমনি জানে। তিনি যে জীবনে মিথ্যে কথা ব্যক্ত করে না এটাও আমরা জানি, তার চরিত্রের মধ্যে কোনো ভেজাল নাই এটাও আমরা জানি, তিনি যে কোনোদিন খারাপ দিকে মানুষকে আকৃষ্ট করবে না তাও জানি। কিন্তু তাহলে কেন তোমরা এখানে এসেছো আমার কাছে? বলে আমাদের বাপ দাদার ধর্মকে প্রত্যাখ্যান করে দিয়েছে, লাত আর উজ্জার ইবাদত বন্দেগীর ভিতর থেকে মানুষদেরকে জুদা করার তৎপরতা চলতেছে, এটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমরা বরদাস্ত করতে পারছি না। অমর তুমি জানো না, নজর করে দেখো আব্দুল্লাহর ইতিম পোলা মুহাম্মাদের পক্ষপাতিতায় লোক জমে যাচ্ছে। এরকম যদি চলতে দেওয়া যায় অল্প কিছুদিনের মধ্যে আমাদের পক্ষের সমস্ত লোকেরা তার পক্ষে চলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সিরাজগঞ্জের মুসলমানেরা খুব ভালো করে মনে রাখবেন, কারণ কোরআনের পাওয়ার এটা হলো আলাদা একটা পাওয়ার, কোরআনের মুজিজা এটা হলো আলাদা একটা মুজিজা। কোরআন তো এমন একটা কিতাব বাজান, যখন তেলাওয়াত হয় মুমিনদেরকে কোরআনের দিকে আকৃষ্ট করতে থাকে। আজকে আমাদের কেন অন্তরের ভিতরে কোরআন সেটিং করতে পারি না? আমাদের অন্তরটা কেন কালি দিয়ে যুক্ত হয়ে গেছে? কেন গুনাহ করতে করতে আমাদের অন্তরটা কেন গুনাহযুক্ত হয়ে গেছে? আমাদের অন্তরটা কেন আমি আপনি পুত এবং পবিত্র করতে পারি না? আমি কেন কোরআনের দার্সের মধ্যে আসতে পারি না? আমি কোরআনের পক্ষপাতিতার মধ্যে কেন অবস্থান করতে পারি না? আমি কোরআন দিয়ে কেন আমার জীবনটাকে সাজাইতে পারি না? কোরআনের কথা কেন আমি বলতে পারি না? কোরআন দিয়ে কেন আমার সমাজকে আমি প্রতিষ্ঠিত করতে পারি না? সমাজ যদি কোরআনের প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে ওই সমাজে কোনো দুঃখ থাকবে না, চিন্তা থাকবে না। ওই মানুষগুলা তো জান্নাতি মানুষ বলে সাব্যস্ত হয়ে যাবে। আল্লাহর পয়গাম্বর তো তাই চেষ্টা করেছেন, উম্মতের বেটা বেটিরা রে, কোরআন নিয়ে বাঁচো, কোরআন নিয়ে মরো, দেখবা পরজিন্দেগিতে জান্নাতের আবাসস্থল তুমি পেয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, খাত্তাবের বেটা ওমর ডাক দিয়ে বলে, আমি যতটুকু জানি আব্দুল্লাহর ইতিম পোলা মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা জবান থেকে ব্যক্ত করে নাই, তার মাধ্যম দিয়ে কোনো নারী ইফটিজিং এর শিকার হয় নাই, তার মাধ্যম দিয়ে কোনো মানুষ অপকারে পরিণত হয় নাই, তিনি কাউরে কোনোদিন ক্ষতিগ্রস্তের মধ্যে গ্রেফতার করে নাই। এমন একজন চমৎকার পূর্ণ মানুষকে কি করা লাগবে সেই কথাটা আমার কাছে আজকে আপনারা বলে যান। আবু জেহেল উতবা সাহেব মুগিরা ডাক দিয়ে বলে, তোমার সব কথা আমরা মেনে নিলাম, আমাদের একটা কথা মানো, তার সব কিছু যদি ভালো হয় আদার সাইডও ভালো, আমরা তাও জানি, কিন্তু এইরকম ভালো মানুষকে আমরা রাখতে চাচ্ছি না, এরকম ভালো মানুষটারে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করতেছি, আর এই ষড়যন্ত্রের কাজের ফয়সালা হিসেবে আমরা তোমারে নিয়োজিত করেছি। এখন তুমি বলো, তুমি আমাদের কাজে শামিল হবে নাকি আমাদেরকে প্রত্যাখ্যান করবে? ওমর ডাকদা বলে, শোনো নেতারা শোনো, এমন একটা সুন্দর পরামর্শ নিয়ে এসেছো, যেই পরামর্শের মধ্যে এমন একজন মানুষের নামটা উঠা নিয়ে আসছো, এই মানুষটা থাকলে তোমাদের অসুবিধা হয়, এই মানুষটার কথা মতন শুনলে মানুষ তার পক্ষপাতিতায় চলে যায়, তোমরা ভয় করতেছো আগামী প্রজন্মে তোমাদের কথা মানুষেরা শুনতে থাকবে না। তবে শুনে নাও, আমারও এর সাথে বিরোধ হলো একটা, বাপ দাদার ধর্ম চমকানি দিয়ে নতুন ধর্ম নিয়ে এসেছে, এমন লোককে রাখবো না, আমি তোমাদের সাথে একমত পোষণ করে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেব, আমি তোমাদের প্রস্তাবে রাজি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, নওজোয়ান যুবক মানুষ ওমর ডাক দেয়া বলে, রাত্রি গভীর হয়ে গেছে, আগামীকাল সূর্য উদয়ের পরে আমি আমার কাজটা বাস্তবায়িত।